এই ব্যক্তি জীবিত থাকত যদি সে হিন্দু না হতো, কেননা আতঙ্কবাদীরা মারার আগে কোন রাজ্যে থাকে, কোন ভাষায় কথা বলে, কোন জাতি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য না শূদ্র জিজ্ঞাসা করেনি। একটা কথাই তারা জিজ্ঞাসা করেছিল, তুই কি হিন্দু? হ্যাঁ, একটা কথাই তারা জিজ্ঞাসা করেছিল, তুই কি হিন্দু? এমনকি নিশ্চিত হওয়ার জন্য তাকে নগ্ন করেও দেখা হয়েছে এবং যখন তারা নিশ্চিত হয়েছে তারপরেই তার মাথায় সরাসরি তারা গুলি করেছে। এবার আপনাদের একটা ভিডিও ফুটেজ দেখাবো। হয়তো ভিডিও ফুটেজটা ইতিমধ্যে আপনারা বেশ কয়েকবার দেখে নিয়েছেন, যেখানে দেখা যাচ্ছে একজন মহিলা যিনি ঘটনাস্থলে উপস্থিত ছিল, তিনি জানাচ্ছে যে তার সামনে একজনকে সরাসরি গুলি মেরে সন্ত্রাসবাদীরা বা আতঙ্কবাদীরা গুলি মেরে সরাসরি মেরে দেয়, যখন তারা গেস করে যে সে কোনো মুসলিম নয়। সবার আগে তার কথাটা একবার আমরা শুনে নেব।
आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं।
অনেক সেকুরা বলে যে সন্ত্রাসবাদীদের বা জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু মৃত্যুর কারণ যদি ধর্ম হয় সেক্ষেত্রে সন্ত্রাসবাদী বা জঙ্গিদেরও নির্দিষ্ট ধর্ম হয়। কারণ এখানে মৃত্যুর আগে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সে কোন ধর্মের, যখনই যে সে জানতে পেরেছে সে হিন্দু, তারপরেই তাকে মেরে ফেলা হয়েছে। এমনকি নিশ্চিত হওয়ার জন্য তাকে নগ্ন করেও দেখা হয়েছে। তাকে বলা হয়েছে তুমি কালাম পড়ো, যখন কালাম পড়তে সে পারেনি তখন তাকে হত্যা করা হয়েছে। তাহলে এগুলো কি? এগুলোর জবাব কি যারা সেকু তারা কি দিতে পারবে? এবার আর একটা জিনিস আপনাদের এখন ভিডিও ফুটেজটা দেখাবো। এই ভিডিও ফুটেজটাও হয়তো আপনারা ইতিমধ্যে অনেক জায়গায় দেখেছেন, যেখানে আপনারা এখন ভিডিও ফুটেজে দেখতে পাবেন যখন যারা ওখানে ঘটনাস্থলে উপস্থিত ছিল যে মানুষগুলো, তারপরে তারা যখন কোনো ক্রমে প্রাণ ভয়ে পালাচ্ছিল, যখন আমাদের আর্মি যখন তাদের বাঁচানোর জন্য ওখানে যায়, তখন আর্মিকে দেখেও তারা এতটাই ভীতগ্রস্ত ছিল যে আর্মিকে দেখেও তারা ভাবছিল যে অন্য কেউ নাকি, যে তাদেরকে অ্যাটাক করতে এসছে নাকি। সেই ভিডিওটা আমি আপনাদের দিচ্ছি। আর্মিরা তাদের বাঁচানোর জন্য, সেভ করার জন্য ওখানে গেছিলো, কিন্তু তারা এতটাই ভীতগ্রস্ত ছিল যে আর্মিদের দেখেও তারা ভয় পাচ্ছিল। সবার আগে আপনারা ভিডিও ফুটেজটা দেখুন।
अरे नहीं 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 नहीं, हम लोग, अरे हम लोग फौज है, हम लोग बैठो बैठो, हम लोग फौज हैं, बैठो बैठो चलो। अरे हम लोग फौजी हैं, कुछ नहीं करेंगे, आपकी सेफ्टी के लिए आए हैं, आपकी सेफ्टी के लिए आए हैं, बैठो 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 बैठो, आपकी सेफ्टी के लिए आए हैं, हम इंडियन आर्मी हैं, बैठो। आप लोग कहाँ से आए हो, कहाँ से आए आप लोग आए? आपके बच्चे कुछ नहीं करेंगे।
আমাদের দেশে বারবার সংবিধানের কথা বলা হয়, সংবিধানে বলা হয় আমরা সবাই সমান, কিন্তু আতঙ্কবাদীদের যে সংবিধান, আতঙ্কবাদীরা মনে করে হিন্দু কাফের আছে।
হিন্দুকে মারলে জান্নাতে যাব, হিন্দুদের শ্বাস নেওয়ার কোনো অধিকার নেই। আর এরপরেও আমি মনে করি যে পুরো ভারতবর্ষের সকল মুসলিম সমাজকে এর জন্য দায়ী করা হচ্ছে না, কিন্তু যেসব মুসলিম সমাজে যেসব ব্যক্তি এই ঘটনা ঘটার পরেও যেখানে যে ধর্মের নামে কোশ্চেন করা হয়েছে মৃত্যুর আগে, তারপরেও তারা যদি সরাসরি এই ঘটনার বিরুদ্ধে আঙুল না তোলে বা এই ঘটনার প্রতিবাদ না করে, তাহলে কিন্তু আঙুলটা তাদের দিকেও উঠবে। তাদের দিকে ওটার সাথে সাথে উঠবে সেই সেকুদের দিকে যারা সবসময় নিরপেক্ষ থাকার কথা বলে, যারা বলে যে জঙ্গিদের বা আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না। কিন্তু এই ঘটনা প্রমাণ করে দিল যে জঙ্গি বা সন্ত্রাসবাদী তাদের কিন্তু নির্দিষ্ট কোনো ধর্ম হয়। তাই সেই সেকুদের কাছে ও প্রশ্ন থাকবে যে আপনারাও সরাসরি সামনে এসে বলুন যে হ্যাঁ, এই ঘটনার পর আমরা বলছি যে যারা জঙ্গি বা যারা সেই সন্ত্রাসবাদী রয়েছে তাদেরও নির্দিষ্ট কোনো ধর্ম রয়েছে, তা না হলে কিন্তু আঙুলটা আপনাদের দিকেও উঠবে। আর এই হত্যাকে কোনো নরহত্যা বলা যাবে না, কারণ এটা স্পেসিফাই করে হিন্দুদেরই হত্যা করা হয়েছে। তার জন্য এটাকে কেউ নরহত্যা বলে ভুল করবেন না, এটাকে হিন্দু হত্যাই বলতে হবে। আর তার সাথে সাথে 2019-এর 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা অ্যাটাকের পর যেখানে আমাদের 40 জন সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিল, তারপরে 2025-এর 22শে এপ্রিল এটা সবচেয়ে বড় হামলা, যেখানে সন্ত্রাসবাদীরা বা জঙ্গিরা প্রায় 26 জন যারা সাধারণ ট্যুরিস্ট তাদেরকে হত্যা করেছে নির্মমভাবে। আর তার সাথে সাথে এখনও হত্যার যে পরিমাণ সেটা কিন্তু আরও বাড়তে পারে, কারণ এখনও ইতিমধ্যে অনেকে ইনজিওর রয়েছে। আর তার সাথে সাথে যে রাওয়ালকোট অর্থাৎ পাকিস্তান অকুপাইড যে কাশ্মীর, যেটা আলটিমেটলি যে কাশ্মীরটা আসলে ভারতেরই, সেখানে যে রাওয়ালকোট যেটা হচ্ছে শ্রীনগর থেকে মাত্র 100 কিলোমিটার দূরে, সেখানে বসেই কিন্তু এই যে সন্ত্রাসবাদীদের যে ছক সেগুলো কিন্তু কষা হয়। তাই যেমন ইসরায়েল যেমন গাজার কথা কেন বলছি, কারণ গাজাই মূলত সন্ত্রাসবাদী বা জঙ্গিদের যে কার্যকলাপ সেটা হচ্ছে মূলত চলতো। তার জন্য ইসরায়েল ইতিমধ্যে গাজাকে সম্পূর্ণরূপে প্রায় দখল করে নিয়েছে। তাই সেমনভাবেই এখন সময় এসে গেছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, যেটা 1948 সাল থেকে পাকিস্তান দখল করে রেখেছে, ভারতের যে কাশ্মীর সেটা এই মুহূর্তে সম্পূর্ণভাবে ভারতের করে নেওয়ার। আর কোনো কথা বা কোনো একটা মাত্র সার্জিক্যাল স্ট্রাইকে কাজ হবে না, এখন একের পর এক সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, কারণ সময় এসেছে সবটা বুঝে নেওয়ার। সময় এসেছে যে পিওকে পাকিস্তান অকুপাইড যে কাশ্মীর সেটা সম্পূর্ণরূপে ভারতের সাথে যুক্ত করার। আর আমরা যারা হিন্দুরা রয়েছি তারা আর কতদিন এরকমভাবে হিন্দুদের রক্ত ঝরতে দেখব। কিছুদিন আগে আমাদের এখানে যদিও দুটোর যে প্রেক্ষাপট বা দুটোর যে ঘটনা সেটা সম্পূর্ণরূপে আলাদা, কিন্তু একটা জিনিস ঠিকই, দুটো জায়গায় ভিকটিম হচ্ছে হিন্দুরা। আমাদের যে মুর্শিদাবাদ, এখানে পশ্চিমবঙ্গের যে মুর্শিদাবাদ, সেখানে যে দুজন ব্যক্তিকে ঘর থেকে বের করে হত্যা করা হলো, তাদের কিন্তু হত্যা করার সময় জিজ্ঞাসা করা হয়নি সে কোন পার্টি করে, বিজেপি, টিএমসি না সিপিএম, কোন পার্টি করে তাকে জিজ্ঞাসা করা হয়নি। তাকে একটা কথাই তাদেরকে হত্যা করা হয়েছিল, একটা কারণে যে তারা হিন্দু বলে। আর তার সাথে সাথে যে বাড়ি ঘর ছেড়ে আজও আমরা দেখলাম কয়েকদিন আগে যে বাড়ি ঘর ছেড়ে এখনও সেই মানে স্মৃতি আমাদের মনের মধ্যে এখনও মানে তার ক্ষত একেবারে পুরোপুরি রয়েছে, যে বাড়ি ঘর ছেড়ে মুর্শিদাবাদ থেকে মালদায় গিয়ে পালালো হিন্দুরা। যদিও বা কাশ্মীরের এই ঘটনার সাথে এই ঘটনা সম্পূর্ণরূপে আলাদা, কিন্তু তো ভিকটিম তো একটাই, সে হিন্দুদেরই ভিকটিম করা হয়েছে। তাই আমরা যারা হিন্দুরা রয়েছি তারা কিন্তু আমরা এর বিচারটা চাই। তার সাথে সাথে আমরা ইন্ডিয়ান আর্মির ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি যে তারা অবিলম্বে স্টেপ নেবে তাদের মতো করে। ইন্টেলিজেন্স যে ফেলিওর একটা হয়েছে সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু তারা আবার সবটাকে সব ঠিক করে নিয়ে আমাদের ইন্ডিয়ান আর্মি, কারণ তারা আছে বলেই আমরা আছি। তারা হচ্ছে বর্ডারে দিনের পর দিন রোদে জলের মধ্যে ওরমভাবে দাঁড়িয়ে থাকে বলেই জীবন হাতে নিয়ে আমরা তার জন্য দেশের ভেতরে সুরক্ষিত রয়েছি। যদিও বা একটা ইন্টেলিজেন্স ফেলিওর ঘটে গেছে, কারণ আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা এর প্রতিশোধ নেব। আমাদের এখন একটাই, we want justice, we want revenge, আর কিছু বলার নেই। কারণ এবার রিভেঞ্জ এমনভাবে নিতে হবে যাতে পাকিস্তানের 7 পুরুষ পর্যন্ত খেয়াল থাকে এরপরে কোনো জঙ্গি হামলা করার জন্য, যাতে পাকিস্তানের 7 পুরুষ মনে রাখে। আর পাকিস্তানের যে আমি মনে করি পাকিস্তানের যে এই যে জঙ্গির যে মূল হচ্ছে পাকিস্তানের যে আর্মি যে চিফ, সেটা হচ্ছে আসিম মুনির, যে পাকিস্তানের যে আর্মি চিফ রয়েছে, কারণ পাকিস্তানকে মূলত চালনা করে আর্মিরা, আর্মির যে চিফ রয়েছে। তাই আমি মনে করি সবচেয়ে বড় জঙ্গি হচ্ছে সে। যদিও বা এই ঘটনার পেছনে লস্কর যে কমান্ডার সৈফুল্লাহ সম্ভবত নাম, তার নামটা সামনে এসছে। কিন্তু যেই সব জঙ্গি সংগঠন আছে তারা তো আছেই পাকিস্তানে, বহু বহু বছর ধরে তারা নিজেদের জমিকে জঙ্গিদের লালন পালন করার তার দায়িত্ব নিয়ে রেখেছে। কিন্তু তার সাথে সাথে একেবারে আর্মি যে পাকিস্তানের চিফ রয়েছে সে হচ্ছে মূল হচ্ছে এইসবের ষড়যন্ত্রকারী। আমরা কাশ্মীরি ফাইলস মুভি দেখেছি 1990-এর দিকে কিভাবে কাশ্মীরে হিন্দুদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তারপরে হিন্দুদের কাশ্মীর ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছিল। আর 2025-এর দাঁড়িয়ে 22শে এপ্রিল দেখলাম সাধারণ যারা ট্যুরিস্ট, স্পেসিফাই করে বলতে গেলে যারা হিন্দু, তাদের কিভাবে নির্মমভাবে কাশ্মীরে রক্তাক্ত করা হলো। সত্যি কথা বলতে এই মুহূর্তে কাশ্মীর রক্তাক্ত। আবার আরও স্পেসিফাই করে বলতে গেলে কাশ্মীর এই মুহূর্তে হিন্দুদের রক্তে রক্তাক্ত। অনেক মানুষ কাশ্মীরে বেড়াতে গেছিলো, কেউ হয়তো গেছিলো বিয়ের পর নিজের প্রিয়জনকে সাথে নিয়ে হানিমুনের জন্য, কেউ হয়তো নিজের বৃদ্ধ বাবা মাকে কাশ্মীর দেখাতে, কেউ হয়তো নিজের বন্ধুবান্ধবের সাথে, কেউ হয়তো সব পরিবারের সাথে। কারণ কাশ্মীরকে আমরা মনে করি সৌন্দর্যের দিক দিয়ে ভূস্বর্গ, এই পৃথিবীর বুকে ভূস্বর্গ হচ্ছে কাশ্মীর। সত্যিকারেরই কাশ্মীরের সৌন্দর্য তার কোনো তুলনা নেই। কিন্তু আজ যেভাবে কাশ্মীর রক্তাক্ত হলো, যেভাবে 370 ধারা উঠে যাওয়ার পর মনে করা হচ্ছিল কাশ্মীর সম্পূর্ণরূপে আতঙ্কবাদী মুক্ত, যেইভাবে বিদেশি পর্যটকদেরও ভিড় বাড়ছিল, যেইভাবে সাধারণ যারা পর্যটক তারা বারে বারে কাশ্মীরে গিয়ে ভিড় জমাচ্ছিল, মনে হচ্ছিল যে এইসব দেখে মনে হচ্ছে যে যারা পাকিস্তান বা পাকিস্তানে যারা বসে থাকা মানুষ বা যারা সন্ত্রাসবাদী, তাদের মনে একটা প্রশ্নই জাগছিল যে কাশ্মীরে কিভাবে এত সুন্দরভাবে মানুষ জীবনযাপন করছে, কিভাবে কাশ্মীর এত সহজে ডেভেলপ করে যাচ্ছে।
তাই সব পরিকল্পনাকে ভারতবর্ষে, এটা শুধু কাশ্মীরের আঘাত আনা না, এটা হচ্ছে অখণ্ড যে ভারতবর্ষ তার বুকে আঘাত আনা, এটা সকল ভারতবাসীর বুকে আঘাত আনা। যে ভারতবাসীদের, ভারতের যে উন্নতি সেটা পাকিস্তানিদের চোখে বাজছে। তার জন্যই তো বারে বারে এই সন্ত্রাসী বা জঙ্গিদের পাকিস্তান লালন পালন করে আর তাদের দিয়ে ভারতের ওপর হামলা চালায়। তবে সময় এসেছে তার বদলা এবার পুরোপুরি নেওয়ার। আর এই ঘটনায় 26 জনের মধ্যে 3 জন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যেরও বাসিন্দা ছিল। তার মধ্যে সম্ভবত দুজন হচ্ছে কলকাতার আর একজন সম্ভবত হচ্ছে পুরুলিয়ার। কলকাতার যিনি, তিনি হচ্ছে বিতান অধিকারী, বাড়ি হচ্ছে কলকাতার নেতাজিনগর থানা এলাকার বৈষ্ণবঘাটা লেনে। সঙ্গে ছিলেন স্ত্রী আর তার ছোট একটা ছেলে ছিল। স্ত্রী জানান যে কপালে সিঁদুর দেখলেই মেরে ফেলছিল সন্ত্রাসবাদীরা বা জঙ্গিরা। বারবার কোন ধর্মের তা জানতে চাওয়া হচ্ছিল আর কালেমা পড়তে পারে কিনা সেটাও জানতে চাওয়া হচ্ছিল। যখন তারা কালেমা পড়তে পারেনি বা যখন তারা জানতে পেরেছে যে তারা হিন্দু ধর্মের মানুষ, তারপরেই তাকে হত্যা করে ফেলা হয় নির্মমভাবে। একজনকে মৃত্যুর আগে বলা হয়, তুমি কালেমা পড়ে দাও, কালেমা পড়ে দিলে তোমাকে ছেড়ে দেবো। তারপর সে যখন কালেমা পড়তে পারেনি, তাকে যখন মেরে দেয়, তখন তার যে স্ত্রী তিনিও বলে যে আমাকেও মেরে দিন, আমার স্বামীকে যখন মেরে দিয়েছেন আমাকেও মেরে দিন। তার সেই অসহায় স্ত্রী তখন জঙ্গিদের কাছে আর্তনাদ করে, কিন্তু জঙ্গিরা তার কথা শোনেনি। জঙ্গিরা বা সন্ত্রাসবাদীরা তাকে বলে, তোকে মারবো না, তুই যা মোদিকে গিয়ে বল যে আমরা এই কাজটা করেছি। তাহলে কি কত বাড়বাড়ন্ত এই জঙ্গি বা এই সন্ত্রাসবাদীদের, যে একজনকে এরকম নৃশংসভাবে এই হত্যালীলা যে চালিয়েছে ভারতের বুকে এসে কাশ্মীরে, সেই জঙ্গিরা আবার মরার পর তার হচ্ছে যে স্ত্রী সাথে রয়েছে তাকে বলছে যে তোকে মারবো না, তুই সরাসরি গিয়ে মোদিকে বল। তাহলে এই জঙ্গি বা এই সন্ত্রাসবাদীদের এতটা সাহস আসছে কোথা থেকে? আর সরকারের দিক দিয়ে যা পদক্ষেপ নেওয়ার সেটা তো নেবেই, তার সাথে সাথে কিন্তু সময় চলে এসছে সমস্ত হিন্দুদেরও একজোট হওয়ার। হিন্দুদের একবার নিজেদের বিবেকের কাছে নিজের প্রশ্ন করা উচিত। যদি ভেবে থাকেন আমার বাড়ির সবাই তো ভালো আছে, আমার পরিবারে সবাই ভালো আছে, তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। কারণ আগুনের যে ফুলকি, সেটা যদি যে কোনো সময় আপনার বাড়িতে গিয়ে যখন পড়বে, সেই মুহূর্তে কিন্তু আপনার আর নিজের বিবেককে তখন প্রশ্ন করার সময় থাকবে না। তাই এখন সময় এসেছে নিজেদের বিবেককে একবার প্রশ্ন করুন সমস্ত হিন্দু এখন।